গাজীপুরের শ্রীপুরে পোশাক শ্রমিক আকলিমা আক্তারকে হত্যার অভিযোগ উঠেছে তার স্বামীর বিরুদ্ধে। আজ বুধবার সকালে উপজেলার তেলিহাটি ইউনিয়নের আবদার গ্রামে এ ঘটনা ঘটে। শিশুর কান্না শুনে পাশের ঘরের ভাড়াটিয়া গিয়ে ঘরের মেঝেতে রক্ত মাখা মরদেহ পড়ে থাকতে দেখেন। নিহত আকলিমা আক্তার ময়মনসিংহের মুক্তাগাছা উপজেলার ইমরিয়া গ্রামের আদনান ইসলামের স্ত্রী। তারা আবদার গ্রামের জৈনক জয়নাল আবেদিনের বাসায় ভাড়া থেকে স্থানীয় একটি পোশাক কারখানায় শ্রমিকের কাজ করতেন। নুরুন নাহার জানান, সকালে ঘুম থেকে ওঠার পর পাশের রুম থেকে শিশুর কান্নার শব্দ শুনতে পান। দীর্ঘক্ষণ কান্না চলায় তিনি দরজা ফাঁক করে উকি দিয়ে নিথর দেহ পড়ে থাকতে দেখেন। মরদেহের পাশেই ছয় মাস বয়সী তোয়ামণি কান্না করছিল। আকলিমার শরীরে আঘাতের চিহ্ন ছিল এবং নাক দিয়ে রক্ত বের হচ্ছিল। স্থানীয়দের দাবি, দম্পতির মধ্যে প্রায় ঝগড়া লেগে থাকত। ঘটনার আগের দিনও তাদের মধ্যে মারামারি হয়। বাড়ির মালিক জয়নাল আবেদিন জানান, তারা দুই বছর ধরে ওই বাসায় ভাড়া ছিলেন। সকালে খবর পেয়ে ঘটনাস্থলে এসে মরদেহ পড়ে থাকতে দেখেন এবং পরে পুলিশে খবর দেন।
তারে ঘরের মধ্যে আনছে গে বাবু আনলে পরে আমরা ডাকতেছে, ডাকিয়ে বলতেছে যে জয় নাই বাবু, মাকে লেগে লড়ে না। পরে আমরা গেছি, গিয়ে দেখি না বাবুর মা লড়ে না, বাবুর মা শুয়ে মারা গেছে।
এটা এটা- এটা কি তাদের স্বামী স্ত্রীর মধ্যে কোনো ঝগড়া হইতো?
এগুলাই শুনছি। জি নাই তো আমরা শুনছি না।
সকালে যায় দেখেন যে ওরে আহ, মৃত।
নয়টা বাজে সকালে গিয়ে দেখি এরকম না।
শ্রীপুর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মোহাম্মদ আব্দুল বারিক বলেন, ঘটনাস্থলে গিয়ে মরদেহ উদ্ধার করা হয়েছে। শরীরে আঘাতের চিহ্ন রয়েছে, নাক দিয়ে রক্ত বের হচ্ছিল। বিষয়টি সন্দেহজনক। স্বামী পলাতক থাকায় তার বিরুদ্ধে অভিযোগ উঠেছে। তিনি আরও জানান, মরদেহ ময়না তদন্তের জন্য গাজীপুর শহীদ তাজউদ্দিন আহমেদ মেডিকেল কলেজ হাসপাতালে পাঠানো হয়েছে। অভিযুক্তকে গ্রেফতারে অভিযান চলছে।